ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব দিল্লির সালতানাতের মাত্র দুই মাস শাসন করা হিন্দুস্তানি শাসক খসরু খানকে পরাজিত করে কিভাবে তেরোশো বিশ সালে গিয়াসউদ্দিন তুগলক তুগলক রাজবংশের প্রতিষ্ঠা করেন এবং তেরোশো বিশ সাল থেকে চোদ্দশো তেরো সাল পর্যন্ত প্রায় তিরানব্বই বছর দিল্লির সালতানাত তুগলকদের দ্বারা পরিচালিত হয়। সেই দাস সালতানাতের তুগলক রাজবংশের প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে আলোচনার তৃতীয় পর্ব আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক মণ্ডলী, তুগলক রাজবংশের প্রতিষ্ঠার ইতিহাসের ধারাবাহিক আলোচনার দ্বিতীয় পর্বে শুনেছেন কিভাবে তুগলক ও তার মিত্ররা খসরু খানের মাত্র দুই মাস রাজত্বের পতন ঘটাতে পরিকল্পনা এবং দিল্লির সালতানাতে তুগলক রাজবংশের প্রতিষ্ঠা করেন। আজ এ পর্বে আলোচনা করব দিল্লির সালতানাত দখলের পর তুগলকের দিল্লির সালতানাত শাসন এবং তার স্বপ্নের দুর্গ তুগলকাবাদ দুর্গ নির্মাণ নিয়ে। সিংহাসনে আরোহণের পর তিনি গিয়াসউদ্দিন তুগলক উপাধি ধারণ করেন। নিজের প্রকৃত নাম গাজী মালিক অপেক্ষা গিয়াসউদ্দিন তুগলক নামেই ইতিহাসে তিনি অধিক পরিচিত হন। সুলতান গিয়াসউদ্দিন তুগলক ও তার উত্তরসূরিদের শাসনকালেই পরবর্তীতে তুগলক শাসনামল হিসেবেই চিহ্নিত হয়েছিল। খসরু খানের শাসনের ফলে দিল্লি সালতানাতের বিভিন্ন প্রদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সুলতান গিয়াসউদ্দিন তুগলক বিচক্ষণতার সাথে সব বিশৃঙ্খলা নির্মূল করে দিল্লি সালতানাতে শান্তি ফিরিয়ে আনেন। সুলতান আলাউদ্দিন খিলজির শাসনামলে বিভিন্ন সংস্কারের কাজের জন্য ভূমিকর বৃদ্ধি করা হয়েছিল। সুলতান গিয়াসউদ্দিন তুগলক এই ভূমিকর হ্রাস করে উৎপন্ন ফসলের দশ ভাগের এক ভাগ নামিয়ে আনলেন। সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে সাম্রাজ্যের বিভিন্ন জায়গায় কৃষিকাজে সেচের জন্য খাল খনন করা হলো।
ক্ষমতায় আসার পর তিনি ইলখান আবু সাইদ বাহাদুর খানের দূতদের হত্যা করেছিলেন এবং মঙ্গল বন্দীদের কঠোর শাস্তি দিয়েছিলেন। তুগলক মুলতান থেকে দিল্লির দিকে অগ্রসর হলে সুমর গোত্র বিদ্রোহ করে ঠাট্রা দখল করে। তুগলক তাজউদ্দিন মালিককে মুলতানের গভর্নর এবং খাজা খাতিরকে ভাক্করের গভর্নর নিযুক্ত করেন এবং তিনি মালিক আলী শেরকে সেহওয়ানের দায়িত্ব দেন। তেরোশো তেইশ সালে তুগলক তার ছেলে ফখরুদ্দিন জাউনকে কাকাতিয়ার রাজধানী ওয়ারাঙ্গলে একটি অভিযানে পাঠান। ওয়ারাঙ্গলের পরবর্তী অবরোধের ফলে ওয়ারাঙ্গল অধিভুক্ত হয় এবং কাকাতিয়া রাজবংশের অবসান ঘটে। তেরোশো তেইশ সালে তিনি তার পুত্র মোহাম্মদ বিন তুগলককে তার উত্তরাধিকারী হিসেবে নিযুক্ত করেন এবং রাজ্যের মন্ত্রী ও অভিজাতদের কাছে তাকে ব্যবস্থার জন্য একটি লিখিত প্রতিশ্রুতি বা চুক্তি গ্রহণ করেন। গিয়াসউদ্দিন তুগলকের অন্যতম কীর্তি হচ্ছে তারই নির্মিত তুগলকাবাদ শহর। এই তুগলকাবাদ শহর বা দুর্গটি তেরোশো একুশ সালে যার নির্মাণ কাজ শুরু হয়েছিল। জনপ্রিয় কিংবদন্তি অনুসারে যখন মুবারক খিলজি সিংহাসনে অধিষ্ঠিত হন, তখন মুবারক খিলজির সাথে হাঁটতে হাঁটতে তারা দিল্লির দক্ষিণ অংশের একটি পাহাড়ের কাছে আসেন। তখন গাজী মালিক মুবারক খিলজিকে পাহাড় দেখিয়ে তার উপর একটি দুর্গযুক্ত শহর নির্মাণের পরামর্শ দেন। মুবারক খিলজি এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে তাচ্ছিল্যের হাসি হেসেছিলেন। তখন গাজী মালিক মুবারক খিলজিকে বলেছিলেন যে তিনি রাজা হওয়ার পরে এই দুর্গটি তিনি নিজেই তৈরি করবেন। তার এই রসিকতাটি একদিন যে সত্য ভবিষ্যৎবাণী হবে তা তিনি নিজেও জানতেন না। পুরো শহরটি গোলাপি রঙের গ্রানাইট পাথর দ্বারা তৈরি করা হয়েছিল। নিরাপত্তার জন্য শহরটি উঁচু প্রাচীর দিয়ে ঘেরা হয়েছিল। এই প্রাচীরগুলোকেও দেখলে অনেকটা দুর্গের মতো মনে হয়। তখনকার দিনে মঙ্গলদের আক্রমণ ছিল একটি সাধারণ ব্যাপার। তুগলক এমন একটি দুর্গ তৈরি করতে চেয়েছিলেন যা দিল্লির সালতানাতকে রক্ষা করবে, যা দুর্ভেদ্য হবে। তাই তিনি উঁচু প্রাচীর, যুদ্ধক্ষেত্র এবং অর্ধবৃত্তাকার বুরুজ নির্মাণে শ্রমিকদের নিযুক্ত করেছিলেন, যেখান থেকে শত্রুদের চিহ্নিত করা যায় এবং আক্রমণ করা যায়। দুর্গটি বৃহত্তর শহরের অংশ ছিল, যেখানে রাজকীয়দের বসবাসের জন্য একটি প্রাসাদ এলাকাও ছিল। পাশাপাশি একপাশে সাধারণ প্রজাদের বাড়ি ছিল। প্রাকৃতিকভাবে প্রবাহিত স্রোত থেকে জল আটকে একটি হ্রদে রূপান্তরিত করার জন্য একটি বাঁধ তৈরি করা হয়েছিল। হ্রদটি জলাধার হওয়ার পাশাপাশি বহিরাগত শত্রুদের আক্রমণ থেকেও দুর্গটিকে রক্ষা করবে। তুগলকাবাদে এখনও বেশ কয়েকটি বিশাল পাথর দ্বারা নির্মিত দুর্গ রয়েছে। ধ্বংসস্তূপে ভরা দুর্গ শহরের দেয়ালগুলি তুগলক রাজবংশের স্মৃতি বহন করে চলেছে।
এগুলো প্রায় উচ্চতার দিক থেকে দশ থেকে পনেরো মিটারের মধ্যে। যুদ্ধক্ষেত্র, প্যারাপেট এবং বৃত্তাকার ঘাঁটি যা উচ্চতায় দুই তলা পর্যন্ত। শহরটিতে বাউন্নটি ফটক ছিল এবং সমসাময়িক সময়ে কেবল তেরোটি বিদ্যমান ছিল। দুর্গ নগরীতে বৃষ্টির পানি ধারণ করার জন্য সাতটি বৃষ্টির পানির ট্যাঙ্ক ছিল।
দর্শক মণ্ডলী, এটি একটি কুয়া যেখানে পানি সংগ্রহণ করে রাখা হতো। দেখতে পাচ্ছেন কতটুকু নিচে এটা, যদিও যাওয়ার পারমিশন নাই, তারপরও যাচ্ছি। মূলত পানি সংগ্রহ করে রাখার জন্য এই কূপটি নির্মাণ করা হয়েছিল। এই কূপটি আজ থেকে আটশো বছর আগে তেরোশো একুশ খ্রিস্টাব্দে কিভাবে তারা করেছে এটা আসলে একটু বিস্ময় লাগে। এইভাবে পাথর সংগ্রহ করে কি পরিশ্রম করে কত শ্রমিক দ্বারা এই এই নির্মাণ কাজটি সম্পন্ন করা হয়েছিল।
দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন তুগলক সালতানাত বা তুগলক রাজবংশের প্রতিষ্ঠার ইতিহাসের তৃতীয় পর্ব। এর পরবর্তী পর্ব শুনবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।
শহরটির মাঝখানে একটি কৃত্রিম হ্রদ ছিল, যদিও হ্রদটি এখন পুরো শুকিয়ে গেছে। দুই একটি সমাধিসৌধ ছাড়া পুরো শহরটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে।